দুটি ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত 5:7, তাদের উচ্চতার অনুপাত 21:20, তাদের ভূমিদ্বয়ের অনুপাত কত? তাহলে ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে 5:7, আবার এখানে বলা আছে উচ্চতার অনুপাত হচ্ছে 21:20। তাহলে আমরা জানি কি ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ত্রিভুজের ক্ষেত্রে। তাহলে আমরা এখানে ধরে নিচ্ছি যে এদের ভূমির প্রথমটার হচ্ছে এ এবং দ্বিতীয়টার হচ্ছে বি। সেক্ষেত্রে হাফ ইন্টু প্রথমটার ক্ষেত্রে এ ইন্টু উচ্চতা 21 ধরে নিচ্ছি, অনুপাত দ্বিতীয়টার ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি হচ্ছে বি ইন্টু উচ্চতা হচ্ছে 20 ধরে নিচ্ছি। তাহলে ইকুয়াস টু কত হবে? 5:7 হবে। এবার এখানে কি হবে, আমরা এটাকে এইভাবে লিখতে পারি half into A into 21 by half into B into 20 বা ইকুয়াস টু দিয়ে 5/7 করতে পারি। এখান থেকে হাফ হাফ কেটে যাবে, থাকবে কি A by B equals to কী হবে, 5-এর সঙ্গে 20টা গুণ হবে এবং 21-এর সঙ্গে 7টা গুণ হয়ে যাবে। তাহলে এখানে হলো কি A by B equals to 5-এর সঙ্গে 20 গুণ করলে 100 আর 7-এর সঙ্গে 21 গুণ করলে 147 হবে। অর্থাৎ এ is to B কী দাঁড়াবে 100:147। অপশান আছে 3:4, 4:3, 100:147, 105:140। তাহলে আমরা সি নাম্বার অপশানটা পেয়ে যাব।